আল্লাহ, এই করার জায়গা পায় না, ভিডিও করতেছি। তো কালকে সময় পাইনি বুঝছেন গাছ। তো হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। বাদ নিয়ে বসে পড়ছি, কালকে যেহেতু সময় পাইনি আজকে একটু তাড়াতাড়ি বসে পড়ছি। তা 15 মিনিট আছে বুঝলেন। হ্যাঁ ব্যাপার না, এই পাঙ্গাস মাছ ভাজি হচ্ছি, এরপরে মুরগির পাও আছে, হ্যাঁ খামু না, এই শাক আলু ভাজি এই দিয়ে খামু। বিসমিল্লাহ, কথা কওয়া যাবে না, বেশি কথা কইলে সময় পাই না বুঝেন। বিসমিল্লাহ। গরম ভাত দিয়া মোর পরানের পাঙ্খাস তোল তুললাম মাছ। যারা কন এই বেডির পানি খাইতেও আধা ঘন্টা লাগে। ভাই আম্মেরা পানি খান না, হ্যাঁ পানির মর্ম আম্মেরা বুঝবেন না, বুঝছেন। মোর দ্বারে রাজ্যের ভালো লাগে হাইয়ার পিনের মরি মুখে কিছু দিলেই পানিতে মরে বোলায় আজা আজা। শাক গরম গরম ভাত দিয়ে শাক যে এত মজা। আর মুই বামার দিয়া খাই না, ডানার দিয়া খাই। আমরা হক গলাই মোর ফেসবুক পেজ ঘুরেইবেন বুঝলেন। ওখানে মুই লাইভ করি প্রতিদিন বিকালে। এখানে তো মন ভরে কথা বলতে পারেন না, ওখানে যে কথা বলতে পারবেন।
কাকা তোরা আমি খামু। 15 মিনিট আছে। আমি দেখেন, বুঝলেন, খান, আমি চাইটাই পিছুইয়ে দিই।